আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত হাফ অ্যাডার সম্পর্কে সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো হাফ অ্যাডারের পূর্বে আমাদের জানা উচিত অ্যাডার বলতে কি বুঝি। অ্যাডার বলতে কি বুঝি? যে সার্কিট কম্পিউটারে বাইনারি যোগের কাজ সম্পন্ন করে তাকে অ্যাডার বলে। অ্যাডারের কাজ যোগ করা, বাইনারি যোগ। এবং এই অ্যাডার সাধারণত দুই প্রকার, যথাক্রমে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। আবার হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের সমন্বয়ে আরেকটা বাইনারি অ্যাডার তৈরি হয়। তো যাই হোক না কেন, এই হাফ অ্যাডার হচ্ছে দুই বিট যোগ করার বর্তনী, আর ফুল অ্যাডার হচ্ছে তিন বিট যোগ করার বর্তনী, ক্যারি সহ তিন বিট যোগ করে ফুল অ্যাডার। তো হাফ অ্যাডার সম্পর্কে, হাফ অ্যাডারের ইংরেজি শব্দ, হাফ অ্যাডারের বাংলা হচ্ছে অর্ধযোগের বর্তনী। তো যাই, এইভাবে আমরা হাফ অ্যাডারের সংজ্ঞাটা লিখতে পারি। হাফ অ্যাডার দুই বিট যোগ করার জন্য যে বর্তনী বা সার্কিট ব্যবহার করা হয় তাকে হাফ অ্যাডার বলে। আবারও বলছি, লক্ষ্য করি, দুই বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে হাফ অ্যাডার বলে। হাফ অ্যাডার দুইটা বিট যোগ করে, দুইটা বাইনারি সংখ্যা যোগ করে। এবং হাফ অ্যাডারে দুইটি ইনপুট দুইটা আউটপুট থাকে। হাফ অ্যাডারের ইনপুটও দুইটা, আউটপুটও দুইটা। আমি যে নিচে ছক এঁকে দেখাচ্ছি, মনে করি ইনপুট এ আর বি, আর আউটপুট হবে এস আর সি। এস হচ্ছে যোগফল আর সি মানে ক্যারি, হাতে থাকা সংখ্যা। এই যে ব্লক চিত্রটা আমি নিচে অঙ্কন করে দেখাচ্ছি, হাফ অ্যাডার এর মনে করি এ আর বি দুইটি ইনপুট, তাহলে আউটপুট হবে এস আর সি। ভালো করে লক্ষ্য করি, এই চিত্রটা খুব গুরুত্বপূর্ণ, এটা ব্লক চিত্র বলে। এবং এই চিত্রটা যদি কোনো শিক্ষার্থী ঠিকমতো একটু চিনতে পারে তাহলে অনেকগুলি সৃজনশীল প্রশ্নের উত্তর বোর্ড পরীক্ষার প্রশ্নের পারবে। কেন হাফ অ্যাডার নিয়ে প্রচুর পরিমাণে বোর্ডে প্রশ্ন এসেছে, তোমরা দেখবে। এবং এই চিত্রের আলোকে বেশি এসেছে, এই ধরনের চিত্র আছে, হয়তো হাফ অ্যাডার এটা লেখা থাকবে না। তাহলে আমাদের বাম দিকে তো এখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে হাফ অ্যাডারের দুইটি ইনপুট দুইটা আউটপুট, এই ধরনের চিত্র এর উপর ভিত্তি করে, হাফ অ্যাডারের উপর ভিত্তি করে বোর্ড পরীক্ষায় অনেকগুলি প্রশ্ন এসেছে বিভিন্ন বোর্ডে, তোমরা দেখবে সৃজনশীল প্রশ্ন। তাই চিত্রটা একটু মনে রাখলেই আমরা ওই প্রশ্নগুলির উত্তর দিতে পারবো হাফ অ্যাডার থেকে, যদি এই ধরনের ব্লক চিত্রের আলোকে প্রশ্ন আসে। দুইটা ইনপুট দুইটা আউটপুট একমাত্র হাফ অ্যাডারে, আর ফুল অ্যাডারে তিনটে ইনপুট দুইটা আউটপুট। এখন আউটপুট যে দুইটা হয়, এটা দুইটা লজিক গেটের সমন্বিত। এই এস এর আউটপুট হচ্ছে এক্স অর গেট, সি এর আউটপুট হচ্ছে অ্যান্ড গেট। তাহলে এক্স অর গেট আর অ্যান্ড গেট এই দুইটার সমন্বয়ে কিন্তু হাফ অ্যাডার তৈরি করা হয়। আচ্ছা, আমি তারপরেও দেখাচ্ছি, লক্ষ্য করি।
এই যে হাফ অ্যাডারের সত্যক সারণী এবার আবার অঙ্কন করব। প্রথমে কাকে বলে লিখলাম, ব্লক চিত্র লিখলাম, এবার সত্যক সারণী। সত্যক সারণীর দুইটি ইনপুট আমরা এ আর বি যদি মনে করি, তাহলে এ আর বি এর শূন্য থেকে শূন্য থেকে তিনের বাইনারি লিখব, শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি দশ, তিনের বাইনারি এগারো, আর এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। আমরা তো জানি ইনপুট যদি দুইটা হয় তাহলে উপর থেকে নিচের দিকে চারটা সারি হয়, এগুলো তো আমরা জানি, তাই না? আচ্ছা, এখন আউটপুট হবে এস আর সি। এস হচ্ছে যোগফল আর সি হচ্ছে ক্যারি, হাতে থাকা সংখ্যা। লক্ষ্য করি এস যোগফল লিখবে এখানে, আর হাতে যেটা থাকবে ডানে লিখবো। যেমন শূন্য শূন্য যোগ করলে কত? শূন্য, শূন্য এখানে লিখবো, হাতে থাকে শূন্য, হাতে কিছু না থাকলে শূন্য থাকবে, শূন্য লিখতে পারি। আবার বলছি লক্ষ্য করি, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, হাতে কিছু থাকে না তাই শূন্য লিখবো। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই সেজন্য শূন্য লিখবো। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই তাই শূন্য লিখবো। এক আর এক যোগ করে বাইনারিতে দশ, এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেই এক এখানে লিখব। অনেক সময় এক আর এক যোগ করে দুই হয়, দুই থেকে দুই থেকে দুই বিয়োগ করে শূন্য লিখি, ওই দুই একবার বিয়োগ করেছি তাই এক হাত এক এখানে লিখব। এই দুই বিয়োগ করে বোঝানোটা অনেক শিক্ষার্থীদের জটিল মনে হয়, কিন্তু আমি যদি বলি যদি এক আর একে দশ, বলা সহজ, লেখা সহজ, আবার বোঝাও সহজ, সেজন্য আমি বলে থাকি এক আর একে দশ বাইনারিতে যোগ করে। তাই এক আর এক বাইনারিতে যোগ করে দশ, দশের শূন্য বসছে, হাতে এক থাকে, সে এক ডান দিকে বসলো। বুলিয়ান যোগ আর বাইনারি যোগ কিন্তু এক না। বুলিয়ান যোগে এক আর এক যোগ করে একটা আউটপুট এক হয়। বুলিয়ান যোগের ক্ষেত্রে এই এক কিন্তু লজিক লেভেল বোঝায়, বিদ্যুতের উপস্থিতি অনুপস্থিতি। আর বাইনারি যোগের ক্ষেত্রে, অ্যাডারের ক্ষেত্রে বাইনারি যোগ সংখ্যা বোঝায়, দুইটা বিট যোগ করে, অর্থাৎ এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেটা ডান দিকে লিখতে হবে। এই হচ্ছে আমাদের সত্যক সারণী হাফ অ্যাডারের। এখন এর আলোকে যদি আমরা এস এবং সি এর দুইটা আউটপুট মান লিখি, যে লজিক ফাংশন এস এর মানটা আগে লিখব। এই এস, এস এর নিচে ওয়ান কয়টা আছে? এই দুইটা। তো ওয়ানের বাম দিকে যদি চলে আসি তাহলে এখানে শূন্য, এখানে এক। এ এর নিচে শূন্য মানে এ নট হবে, আর বি এর নিচে এক যেহেতু তাই বি হবে, নট হবে না। এক থাকলে নট হবে না, শূন্য থাকলে নট হবে। প্লাস দিব, আরেকটা এক আছে, এদিকে চলে আসবো। এ এর নিচে এক মানে এ হবে, আর বি এর নিচে শূন্য অর্থাৎ বি not হবে। তো এইটা হচ্ছে A not B plus A B not. এর আর একটা সমার্থক আছে, সেটি হচ্ছে A X O R B. A X O R B এটা সমান এটা হয়, তাই এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। এটা হচ্ছে যৌগিক উপস্থাপন, এটা মৌলিক উপস্থাপন। এবং আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই এস এর মান তাহলে বের হলো একটি এক্স অর গেটের সমতুল্য সার্কিট। এবার সি এর মান বের করব।
সি সোজা নিচে একটি মাত্র এক আছে, এইদিকে চলে আসি, এই দুইটা এক, অর্থাৎ এখানে কিন্তু কোনো নট নাই, তাহলে এটা এ এটা বি, তা এ বি হবে, এ ইন্টু বি বা এ বি যাই বলি না কেন। তাহলে কিছুক্ষণ আগে আমি যে বললাম যে হাফ অ্যাডার মূলত এক্স অর গেট এবং অ্যান্ড গেট দুইটা গেটের সমন্বয়ে গঠিত। উপরেরটা পেলাম এক্স অর গেট এস এর মান, আর নিচেরটা পেলাম অ্যান্ড গেট। এখন এই দুটা দিয়ে আমরা লজিক সার্কিট অঙ্কন করে দেখাবো হাফ অ্যাডারের চিত্রটা কীরকম হয়। তো যাই, এবার হাফ অ্যাডার সার্কিট অঙ্কন করব, যৌগিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করব। আমরা জানি যে এইটা তো এইটা সমান এইটা, এইটা সমান কিন্তু এইটা, এইটা দিয়ে আর আরেকটা হচ্ছে সি সমান এইটা, তো এইটা আর এইটা, এই দুটো দিয়ে আমরা লজিক গেট অঙ্কন করব। তাহলে যৌগিক লজিক গেট দ্বারা হবে, কারণ এটা হচ্ছে যৌগিক লজিক গেট। বাট এইটা আর এইটা দিয়ে যদি অঙ্কন করি তাহলে কিন্তু মৌলিক হবে। তাই মূলত হাফ অ্যাডার এইটা আর এইটা দিয়ে তৈরি হয়, অর্থাৎ একটা এক্স অর গেট একটা অ্যান্ড গেট, দুইটা গেটের সমন্বয়ে হাফ অ্যাডার তৈরি হয়। এইটার এইটা দিয়ে যদি আমি অঙ্কন করি, শুধু এ আর বি আছে, তাহলে আমরা এ একটা লাইন নিব, বি একটা লাইন নিব, এ আর বি মিলে এক্স অর হবে, এ আর বি এই দুইটা মিলে এক্স অর গেট এরকম দেখতে। এক্স অর গেটের চিত্রটা কিন্তু এই ধরনের দেখতে। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে A X O R B, S সমান এ এক্স অর বি, এই লাইনটা, এটা এক্স অর এর প্রতীক। এবার সি সমান এ বি, তো এ আর বি দুটো গুণ হবে, গুণ মানে অ্যান্ড গেট, এ আর বি দুটো গুণ, গুণ মানে অ্যান্ড গেট, এটা হচ্ছে সি এর মান। সহজ কিন্তু কঠিন না। অর্থাৎ এই একটা লজিক গেট যেটি এক্স অর, যেটি বিশেষ লজিক গেট, আবার এই একটা অর লজিক গেট যেটি হচ্ছে অ্যান্ড গেট। তাহলে এক্স অর এবং অ্যান্ড এই দুইটা গেটের সমন্বয়ে হাফ অ্যাডার তৈরি হয়। বিষয়টি খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি, তো পরের ক্লাসে আমি মৌলিক লজিক গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করে দেখাবো। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।